এক নজরে Icc Test Championship 2023 থেকে 2025-এর পয়েন্টস টেবিল। ১ নম্বরে ভারত, ৯ ম্যাচে ৬ জয় ও ২ হার, পয়েন্ট ৭৪। ২ নম্বরে অস্ট্রেলিয়া, ১২ ম্যাচে ৮ জয় ও ৩ হার, পয়েন্ট ৯০। ৩ নম্বরে নিউজিল্যান্ড, ৬ ম্যাচে ৩ জয় ও ৩ হার, পয়েন্ট ৩৬। ৪ নম্বরে ইংল্যান্ড, ১৪ ম্যাচে ৭ জয় ও ৬ হার, পয়েন্ট ৬৯। ৫ নম্বরে শ্রীলঙ্কা, ৫ ম্যাচে ২ জয় ও ৩ হার, পয়েন্ট ২৪। ৬ নম্বরে বাংলাদেশ, ৫ ম্যাচে ২ জয় ও ৩ হার, পয়েন্ট ২৪। পাকিস্তানকে প্রথম টেস্টে ১০ উইকেটের বিরাট ব্যবধানে হারিয়ে পয়েন্টস টেবিলে বড় লাফ দিয়েছে বাংলাদেশ। ৭ নম্বরে দক্ষিণ আফ্রিকা, ৬ ম্যাচে ২ জয় ও ৩ হার এবং ১ ড্রয়ে পয়েন্ট ২৮। ৮ নম্বরে পাকিস্তান, ৬ ম্যাচে ২ জয় ও ৪ হারে পয়েন্ট ২২। ৯ নম্বরে ওয়েস্ট ইন্ডিজ, ৯ ম্যাচে ১ জয় ও ৬ হার এবং ২টি ড্র, পয়েন্ট ২০। ক্রিকেটের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।